এগুলো কি করছে?
এগুলো আমি
আমি গরিব মানুষ, এখন আমার কেউ বিয়ে করবে না। এখন এই ছবিগুলো মানুষে দেখে।
চুপ কর চুপ কর চুপ কর চুপ। মাথাটা যেন কেমন চিন চিন করতেছে।
পাকাও তো নাই, কি রে বাতাস করে। আচ্ছা মাথাটা টিপে দিই,
হুম,
কাম হয়ে গেছে। এইবার আমার কাজটা কইরে ফেলাই। এইবার তুমি বুঝবা কত ধারে কত চাল। খারাপ এইবার দাঁড়াও, এমনি ধরো, এমনি এমনি। যাক, আমার কাজ হয়ে গেছে। এখন তুমি আরামে ঘুম। আমার কি সর্বনাশ হয়ে গেল।
কিরে নীলা, কান্দতেছিস কেন?
সাহেব, আপনি কামটা কি করলেন?
কামরা কি করলাম মানে?
আমি গরিব মানুষ, আপনি আমার এত বড় ক্ষতি করলেন।
আরে আমি তোর কি করছি? তুই তো পানি দেওয়ার পরে আমি ঘুমায় গেছি। কি হয়েছে?
আপনি ঘুমান নাই, আপনি ঘুমের মধ্যে আমার সর্বনাশ করে ফেলছেন।
কি করছ তুই? সর্বনাশ মানে কিসের সর্বনাশ? কি হয়েছে আমার খুলে ক।
আপনি ঘুমের মধ্যে আমার জড়াইয়ে ধরছেন, আমার সাথে আরো অনেক কিছু করছেন।
হ্যাঁ, কি করছ এগুলা?
আপনি বিশ্বাস করতেছেন না তো?
আমি ঘুমায় গেছি, তার মধ্যে তোর আবার তুই এসব কি আজে বাজে কথা বলছিস?
আমি দেখাইতেছি আপনি কি করছেন, আমি সব ছবি তুলে রাখছি, এই দেখেন।
নীলা,
এখন কোন আমার কি দোষ?
এগুলো তুই কি করছস দেখি? এতে দে আমার ফোন।
আমার কাছেই থাক। এই যে দেখেন আপনি, এই দেখেন, এই যে দেখেন এগুলো কি করছে।
এগুলো আমি
আমি গরিব মানুষ, এখন আমার কেউ বিয়ে করবে না। এখন এই ছবিগুলো মানুষে দেখে।
চুপ কর চুপ কর চুপ কর চুপ। আমি তো এগুলো কিছু করি নাই বোন, তুই আমার মাফ করে দে।
দেন বোন কন আপা কন কাম হইব না। এখন এগুলো মানুষ সব জানাজানি হয়ে যাবে। এখন আমার কি হইব সেটা কোন।
এই নে, এখানে এক লাখ টাকা আছে। আমি ঘুমের ধান্দায় কি করছি না করছি সেগুলো আমি কিচ্ছু জানি না। তুই এক
আমার কি ইজ্জতের কোনো দাম নাই নাকি? সামান্য কয়টা টাকা দিয়ে আপনি আমার ইজ্জত দিয়ে করতেছেন।
এই টাকাটা তুই রাখ, তোর তোর ম্যাডাম শুনলে আমার মাইরা ফেলাইবো।
শোনেন, সামান্য এই কয়টা টাকা আমার ইজ্জতের দাম না। এখন আপনি হয় আমারে বিয়ে করবেন, আর না হলে ম্যাডামের কাছে আমি সব কয়ে দিব।
কি বলিস? আমি তোর কিভাবে বিয়ে করব?
তাহলে আমি যা কমু আপনি তাই শুনবেন।
হ্যাঁ হ্যাঁ বল, কি করবি?
শোনেন, এই কয় টাকা দিয়ে হইব না, তাহলে আমাকে বিশ লাখ টাকা দিতে হইব, তাহলে আমি কারো কাছে কিছু কমু না।
টাকাটা রাখ, আমি ঘুমের মধ্যে কি করছি না করছি।
দেখেন
কি হয়েছে?
ম্যাডাম, আমার সর্বনাশ। দেখেন সাহেব আমার সর্বনাশ করে টাকা দিতেছে আমারে।
ম্যাডাম,
তুই যে সব মিথ্যে কথা বলতেছিস আমি খুব ভালো করে বুঝতেছি। আমার স্বামীর আমি খুব ভালো মতনই চিনি,
হ, আপনি আপনার স্বামীরে ভালো করে চেনেন। আর এগুলো কি? এই যে দেখেন তো, দেখেন এগুলো কি মিছে কথা নেই? আমি কি মিছে কথা কইতেছি নি?
বউ এগুলো আমি কিচ্ছু করি নাই, আমি ওরা ডাক দিয়ে শুধু এক গ্লাস পানি চাইছি, তারপরে কি হয়েছে আমি এগুলো কিছু বলতে পারি নাই।
আমি জানি তুই এগুলো সব ইচ্ছা করে করছস।
না না,
সত্যি কথা বলবি নাকি আবার দিমু মায়ের? তুই যে আমার ছবিগুলো দেখাইছস, এই ছবিগুলাই তো প্রমাণ করে দিতেছে যে এগুলো তুই অ্যাক্টিং করছস। এরকম এটা যদি সত্যি কথা হইতো তাহলে আমার জামাইয়ের কাপড় টাপড় তো ঠিকঠাক থাকতো না। হ্যাঁ, জামাইয়ের কাপড় ঠিকঠাক।
ওই সময় কি কোনো ঠিক করার ইয়ে থাকে নাকি?
তুই সত্যি কথা বলবি নাকি আরেকটা থাবড় খাবি?
এই তুই তুই সত্যি কথা বলে দে, আমার বউ কিন্তু বিশ্বাস করে, আর আমি খারাপ পোলাপান না, আমি তো তোরা সত্যি করে শুধু এক গ্লাস পানি চাইছি।
আমি কোনো মিছে কথা কইতেছি না, আমি সব সত্য কথা কইতেছি।
বুঝি নাই।
সাহেবে আমারে জোর করে আমারে করছে।
বউ
আমার স্বামীর প্যান্টটা তো পরা ছিল, তাহলে তোর সর্বনাশটা করলো কিভাবে?
বউ
ম্যাডাম, সাহেব কাপড় খুলতে ভুলে গেছিল।
কাপড় খুলতে যদি ভুলে যায় তাহলে আমার স্বামী তো সর্বনাশটা করলো কিভাবে সেটা তুই আমার বোঝা।
বউ ও সব মিথ্যা কথা বলতেছে, ওরে ভালো করে ধরো, আমি তো গায়ে হাত দিতে পারতেছি না।
আমি তো বুঝতেই পারতেছি যে ও মিথ্যা কথা বলতেছে।
সত্যি কথা বলবে।
এখন তুই সত্যি কথা বলবি?
হ, সত্য কথা কইতেছি।
তাহলে সত্যি কথা বল, নিজে মুখ দিয়ে স্বীকার কর।
আসলে কি আমার না কিছু টাকার দরকার ছিল,
তাই তোর টাকা ধরো তুই আমার কাছে চাইতি,
আর চাইলে তো এতগুলো টাকা দিতেন না, এই জন্য সাহেবের সাথে এটি ছবি তুলে।
এরকম করার কোনো দরকার নাই।
এখন যা, তুই আমার বাসাতে বেরিয়ে যা,
ম্যাডাম।
এই টাকা নিয়ে তুই বেরিয়ে যা, তুই আমার সর্বনাশ করে না, যা।
যা, তারপর আমাদের মান সম্মান বাঁচা, যা।
বউ এই সময় তুমি না এলে তো আমার অনেক বড় একটা সর্বনাশ হয়ে যেত।
আমি তো আমি তো তোমার চিনি না, এতদিন আমি তোমার সাথে সংসার করতেছি, আমি তোমার চিনি তো না।
বসো বসো।